নমস্কার বন্ধুরা, দেশ ও রাজ্যের সমস্ত রেশন কার্ড ধারকদের জন্য কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হচ্ছে। পহেলা জুলাই অর্থাৎ জুলাই মাসের এক তারিখ দু হাজার পঁচিশ থেকেই সমস্ত এপিএল ও বিপিএল রেশন কার্ড যেমন W Y, S P H H, P H H, R K S Y one কিংবা আর কে এস ওয়াই টু কার্ডধারীদের রেশনের পাশাপাশি ছয় থেকে সাতটি অতিরিক্ত সুবিধা দেওয়া হবে। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে পারেন। পহেলা জুলাই থেকেই আপনাদের সবাইকেই এই পরিষেবা দেওয়া শুরু হয়ে যাবে বলে জানা যাচ্ছে। এছাড়া রেশন প্রকল্পের পাশাপাশি পশ্চিমবঙ্গে বসবাসকারী পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের এই জুলাই মাস থেকেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হবে। এরই সঙ্গে ছয় থেকে সাতটি অতিরিক্ত সুবিধা এক এক করে এই ভিডিওতেই আপনাদেরকে জানাবো। সঙ্গে রেশন বিতরণেও এই জুলাই মাসে বড়সড় পরিবর্তন হচ্ছে, যেখানে ফ্রি রেশনে আপনারা চাল গমের পাশাপাশি বেশ কিছু অতিরিক্ত রেশন দ্রব্য পাবেন। তবে যেটা আদেও রেশনে নথিভুক্ত খাদ্যদ্রব্য নয়, অর্থাৎ অতিরিক্ত হিসাবে কিন্তু আপনারা এই রেশন দ্রব্যগুলো পাবেন। এদিকে বর্ষা শুরু হওয়ার আগেই কেন্দ্রীয় সরকার পরিচালিত বেশ কিছু রাজ্যে তিন মাসের রেশন একসঙ্গে অর্থাৎ অগ্রিম দেওয়াও শুরু হয়ে গেছে। আর এই নিয়েই বর্তমান পত্রিকার মতো জনপ্রিয় একটা পত্রিকাতেও প্রকাশিত হয়েছে তথ্য। দেখুন, বলা হয়েছে রেশনে আগামী তিন মাসের বরাদ্দ খাদ্যশস্য এখনই তুলতে বলল কেন্দ্র, বিপাকে রাজ্য। তো বুঝতে পারছেন, বর্তমানে তিন মাসের রেশন দ্রব্য একসঙ্গে দেওয়া হবে এমনই একটা খবর উঠে এসেছে। তো কোন কোন রাজ্যে এগুলো দেওয়া হবে বা কোন কোন রাজ্যে চালু হবে সেটাও কিন্তু এই ভিডিওতে জানাবো। এছাড়াও জুলাই মাসের এক তারিখ থেকেই বাংলা আবাস যোজনার ঘরের টাকা পাবেন প্রচুর উপভোক্তারা। যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকতে পারে সেটাও এই ভিডিওতে জানতে পারবেন। তবে সমস্ত কিছু জানার আগে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য ভিডিওতে এখনই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার জেলার নামটা লিখে দিন। তো জুলাই মাসে রেশন কার্ডে কী কী মাল বা কী কী সুবিধা পাওয়া যাবে সেটা জানার আগেই জানিয়ে রাখি, রেশন কার্ড নিয়ে কিছু নিয়ম ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয়েছে। যার মধ্যে এক নম্বরেই বলা হয়েছে, যে সমস্ত পরিবার সরকারি চাকরি করেন তারা বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য নন। যে সমস্ত পরিবারের কাছে দুই চাকা কিংবা চার চাকা বা ট্র্যাক্টরের মতো গাড়ি রয়েছে তারাও ফ্রি রেশন পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন না। বর্তমানে বিনামূল্যে রেশন পাওয়ার জন্য ই কেওয়াইসিকেও বাধ্যতামূলক করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এই প্রক্রিয়া সম্পূর্ণ না করলে আপনি কিন্তু বিনামূল্যে রেশন পাবেন না বা রেশন পেতে সমস্যা হতে পারে। এছাড়া এতদিন পর্যন্ত রেশন সংগ্রহ করতে গ্রাহকরা ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করতেন, অর্থাৎ বায়োমেট্রিক দেওয়ার ফলে অনেকের মনেই কিন্তু সন্দেহ হতো। তবে এখন আপনি চাইলে আপনার মোবাইলের ওটিপির মাধ্যমে বিনামূল্যে রেশন সংগ্রহ করতে পারবেন। এটা আগেও চালু ছিল, কিন্তু অনেকেরই অজানা ছিল। এদিকে আবার বর্ষা শুরু হওয়ার আগেই দেশের বেশ কয়েকটি রাজ্যে তিন মাসের অগ্রিম রেশন দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। ইতিমধ্যে ছত্তিশগড়ে এই পরিষেবা শুরু হয়ে গেছে, সঙ্গে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশেও জুলাই থেকেই এই রেশন পরিষেবা পাওয়া যাবে বলে জানা যাচ্ছে।
এবার জুলাই মাসের এক তারিখ থেকে বিনামূল্যের যে রেশন দেওয়া হবে সেখানেও কি কি অতিরিক্ত রেশন পাওয়া যেতে পারে জানা যাচ্ছে। জুলাই মাসের এক তারিখ থেকে বিনামূল্যের যে রেশন দেওয়া হবে, চাল, গম, আটার পাশাপাশি রাজ্য সরকারের তরফ থেকে দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদের প্যাকেটও কিন্তু পাওয়া যাবে এই রেশন দোকান থেকেই, যেখানে মিষ্টি, প্যারা এবং জগন্নাথ দেবের ছবিও পাওয়া যেতে পারে। দেখুন বন্ধুরা, ইটিভি ভারতের একটা প্রতিবেদনে পরিষ্কারভাবে জানানো হয়েছে, বায়োমেট্রিক নয়, রেশন কার্ডেই মিলবে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। তো বুঝতে পারছেন, রেশন কার্ড থাকলে দুয়ারে রেশনের মাধ্যমে আপনার বাড়িতে এই জগন্নাথ মন্দিরের প্রসাদের প্যাকেট কিন্তু চলে আসবে। কিছু কিছু জায়গায় এই পরিষেবা আগে থেকেই শুরু হয়েছে, তবে যারা এখনও পর্যন্ত পাননি তারা এই জুলাই মাস থেকেই কিন্তু এই পরিষেবা পেতে শুরু করবেন বলে জানা যাচ্ছে। রেশনের পাশাপাশি জুলাই মাসের এক তারিখ থেকেই শুরু হয়ে যাবে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ, যেখানে তপশিলি জাতি এবং উপজাতির যে সমস্ত মহিলারা রয়েছেন তাদেরকে বারোশো টাকা এবং সাধারণদের এক হাজার টাকা করে দেওয়া হবে জানা যাচ্ছে। তবে হ্যাঁ, এর সঙ্গে রেশনের কিন্তু কোনো রকম কোনো যোগাযোগ নেই। আপনি এই প্রকল্পে আবেদন করলে তবেই কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। এদিকে আবার পশ্চিমবঙ্গের বেশ কিছু দুর্গম এলাকা রয়েছে যেখানে বিনামূল্যের রেশনের পাশাপাশি অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে। বিশেষ করে জঙ্গলমহল, পাহাড় বা পার্বত্য এলাকা, আয়লা, সিঙ্গুর, টোটো এই সমস্ত এলাকায় রেশনে অতিরিক্ত কার্ড পিছু এগারো কেজি করে চাল, আবার কিছু কিছু জায়গায় পঁয়ত্রিশ কেজি করে পরিবার পিছু রেশন দ্রব্য দেওয়া হবে রেশন দোকান থেকেই। সঙ্গে যে সমস্ত পরিবারের কাছে বিপিএল এর কার্ড রয়েছে, যাদের আর্থিক অবস্থা একেবারেই খারাপ, যাদের মাথার উপর ছাদের ব্যবস্থা নেই, যাদের পাকা বাড়ি নেই, আবাস যোজনার লিস্টে নাম রয়েছে, তাদেরকে বাংলা বাড়ির পক্ষ থেকে ইতিমধ্যে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হচ্ছে বাড়ি বানানোর জন্য। ইতিমধ্যেই প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে। যারা এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পাননি, জুলাই মাস থেকেও কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। ধাপে ধাপে টাকা দেওয়ার ফলে দু একদিন দেরি হতে পারে, তবে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ধীরে ধীরে এই টাকা পৌঁছে যাবে। তবে তার জন্য অবশ্যই প্রথম কিস্তির টাকা নিয়ে আবাস যোজনার কাজ আপনাদেরকে করে রাখতে হবে। এছাড়াও যাদের কাছে বিপিএল রেশন কার্ড রয়েছে তাদের পরিবারের মহিলারা যদি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার টু পয়েন্ট জিরো প্রকল্পে আবেদন করেন তাহলে ফ্রিতে গ্যাস সিলিন্ডারের সুবিধা তারা পেয়ে যাবেন। তাছাড়া আগে থেকেই যাদের কাছে উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার রয়েছে তারা গ্যাস বুক করলে প্রতি সিলিন্ডার প্রতি তিনশো টাকা করে ভর্তুকি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তাদেরকে দেওয়া হচ্ছে। জুলাই মাসেও কিন্তু আপনারা এই সুবিধা পেয়ে যাবেন। সঙ্গে আপনার কাছে যদি কেন্দ্রীয় সরকারের ডবল এ ওয়াই অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড থেকে থাকে তাহলে এই জুলাই মাসে যে বিনামূল্যে রেশন দেওয়া হবে সেখানে পরিবার পিছু আপনাদের একুশ কেজি করে চাল, সঙ্গে চোদ্দো কেজি গম অথবা তেরো কেজি তিনশো গ্রাম আটাও আপনারা পেতে পারেন। আর যদি এগুলো না পান তাহলে পুরোটাই আপনাদেরকে চাল দেওয়া হবে। এই মুহূর্তে আপনার বাড়িতে কোন ধরনের রেশন কার্ড রয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।